দাঁত দিয়ে খেলেও জানে লেগে যাবে। খাবো না আর। গাটা পাকাচ্ছে জানিস তো, ভালো লাগছে না।
খাও খাও খাও, খাবে না।
আর খাবো না, ছেড়ে দে। তুই ছাড়। না না, মানে খেলো।
ডোডোর অফিসের জন্য ডোডো রেডি। দাঁড়াও, এটা ফাইনাল টাচ দিচ্ছে, এটা ফাইনাল টাচ। বেরোচ্ছে না, ওটার ইয়েটা নবটা খারাপ হয়ে যায়। মানে গুড মর্নিং বলতে শেখো। ও মিনি, গুড মর্নিং বলতে শেখো, বলো গুড মর্নিং। হ্যাঁ, বই গেছে। ও বাবানের কাছে কাছে থাকবে সব সময়। বলো গুড মর্নিং বলো, বলতে বলেছি কিন্তু, বলো বলো গুড মর্নিং। একদম অসভ্য বিল্লি রানী কাচ্চা কাচ্চা কাচ্চা, কথা বললে শোনে না, একটা পচা বাচ্চা। আজকে ডোডোকে রান্না করে দিয়েছি, দারুণ জিনিস, কচুর শাক, ডিমের ঝোল। এগুলো সব এখন ট্রান্সফার করে উঠতে পারিনি, কেননা চা করে চা খেলাম মা মেয়ে। তোমাদের দাদাকে চা করে দিয়েছি ওর জন্য, আর ধোয়া দিয়ে ভরিয়ে দিয়েছে তোমাদের দাদা, কারণ ওগুলো সব পুড়িয়ে দিয়েছে। গুড মর্নিং মর্নিং সকালবেলা মিনি তো তোমাদের মর্নিং বললো না, আমি বললাম, এই যে দেখেছো পুরো ধোয়ায় ভরিয়ে দিয়েছে। আর আমাকে এক বোন জিজ্ঞাসা করেছে, দিদি তোমার ওগুলো কি ফুল গো, রজনী ইয়ে গন্ধরাজ? না, এই ফুলটা গন্ধরাজ না, এগুলো সেই তোমার চায়না টগর বলে না, বড় বড় হয় যে সেই টগর, এটা গন্ধরাজ না। আমাকে এক বোন জিজ্ঞাসা করেছিল দিদি ইয়েতে, যে দিদি তোমার এই ফুলগুলো যে দেখাও সাদা সাদা, ওগুলো কি গন্ধরাজ? তাই দেখিয়ে দিলাম। আজকে একটাই জবা ফুটেছে। এই যে গাছগুলোতে বিকেলবেলা হলে জল দিই তো, তখন চকচক করে একদম। তো চলো, আজকে সকালবেলাও মাটি ফেলে গেছে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই মাটিতে। এই যে আজকে ফেলেছে এই দিকে, এইদিকে ফেলেছে। মাটি ফেলে কি সমস্যা হয়েছে দেখো সব।
আমার এখানে খুব ভয়, এই মাটি ফেলে আমার আরো ভয় বেড়ে গেছে, আরো এখন উঁচু হয়ে গেছে, ছাপাং করে নেমে গেল। এখানে এত সাপের উৎপাত, বাথরুম টাথরুমে এখন এই জামা কাপড়গুলো ঠিকঠাক করে বুঝে রাখতে হবে। মেয়ে দরজা খুলেছে, বলছে মা সাপ। আজকে রুটি করে নিয়েছি, বাবানকে খেতে দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে কি বলতো, তোমাদের দাদার টিফিন গুছিয়ে রেখেছি, বাবান আজকে এক্সাম আছে, তো সময় হচ্ছে না আমার যে তোমাদের সামনে আসবো। ঘরটা কোনো রকম বাসি বিছানা তুলেছি, দিয়ে ঘর ঝাড় দিয়েছি, ব্যাস তারপর থেকে চলছে। মানে আর সময় নেই যে আমি ক্যামেরার সামনে আসবো। তারপরে তো এখনও করে উঠতে পারিনি, এই যে ঠিক আছে, মানে সময় পাচ্ছি না যে সামনে আসবো, যে বাবানকে পড়তে বসিয়েছিলাম, দিয়ে আর সময় পাচ্ছি না। দেখো সমস্ত কাজ পড়ে আছে, সব ফেলে রেখে দিয়ে বাবানকে নিয়ে পড়তে বসেছিলাম। তার মধ্যে কলপাড়ে দেখলাম না সাপ, সেই নিয়ে কিছুক্ষণ তাড়িয়ে তুড়িয়ে হুড়িয়ে দিয়ে এই এখন এবার নিজে একটু কিছু খাবো, পেট ব্যথা করছে আর মাথা ঘুরছে। তো চলো, সকালবেলা যে ডিমের কষা করেছিলাম, এই যে ওটা দিয়ে আপাতত চালিয়ে দিচ্ছি। কি আর একটা ডিম দেবো, পিঠের মধ্যে দেবো, দাঁড়া। না, স্কুলে পাঠালাম, শান্তি এবার। উফ, মানে আমাকে একটু কাজ করতে দেয় না জানো না, 9:30টার পর থেকে আমার মাথাটা পুরো খারাপ করে দেয় মেয়েতে। চুল বেঁধে দাও, ব্যাগ গুছিয়ে দাও তাড়াতাড়ি, মানে টাইম হয় না তাও। গুড মর্নিং, গুড মর্নিং। এই সময় হলো তোমাদের সামনে আসা। বাবানকে রেডি করে স্কুলে পাঠিয়ে কচুর শাকটা বসিয়ে দিলাম, কারণ হচ্ছে টানতে অনেক সময় লাগে তো কচুর শাকটা, সময়টা তো খুব কম। তো চলো, নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করেছি। অনেকক্ষণ আগে এসছি, লেট করে আবার SMS আসবে, 7 মিনিটের মাথায় তোমার সময় হলো আসার, কি করা যাবে? তোমাদের ভালোবাসার টানে তাও আসি, নাহলে হিসাব মতো আমার ক্যামেরার সামনে আসার সময়ই নেই। যদি কাজ দেখাতে থাকি তাহলে আর আমার আসার আর সময় নেই। চলো, তোমাদের ভালোবাসার টানে এবং ভালোবাসার তাগিদে ক্যামেরার সামনে আসি। তো আশা করি সবাই খুব ভালো আছে, ছোটোদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানাই। ভালো থাকো, সুস্থ থাকো, আমাকেও ভালো রাখো।
কাজ করতে করতে গরমে আমি হাঁপিয়ে উঠেছি। তো চলো, এই যে কচুর শাক বসিয়ে দিয়ে তোমাদের সাথে ক্যামেরা অন করে কথা বলছি। কী করবে, এছাড়া তো আর সময় নেই। এরপরে বাসন মাজা আছে, কাচা আছে, তাই না? ঠাকুর ঘরের তো মোটামুটি কাজ সারা হয়ে গেছে, ঠাকুর ঘর ক্লিন করে গোপাল সেবা দেওয়া হয়ে গেছে। দুপুরেরটা বাবান এসে দেবে, ঠিক আছে। নিজে খেয়েছি, মুড়ি খেয়েছি, যেটা আমার চলতি খাবার, কিন্তু আজকে মুড়ি খেয়েছি ঠিকই, মানে আমার এখন ইচ্ছা করছে একটা ডিম টোস্ট খেতে, ব্রেড টোস্ট আর কি, ডিম দিয়ে। তো ফ্রিজে রাখাও আছে, তো ইচ্ছা আছে, দেখা যাক, কারণ বাবান বেরিয়ে গেছে, এখন আমি একটা ব্রেড টোস্ট করে খাবো। এটা হচ্ছে আমার একটা সুপ্ত, আমি যেহেতু খাই না, আমার এরকমই, আমি একদমই খাই না তো খাই না, কিন্তু যখন ইচ্ছা করে আমি তখন খাই, এটা ঠিক। তখন আর ওই অত কিছু ভাবি না। তো আজকে এখন আমার ইচ্ছা করছে, এখন আমি খাবো। তো যাই হোক, তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম। তোমরা আমার সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে কথা হবে। কচুর শাকটা হয়ে এসছে, ওটা নামিয়ে রেখে কাজ করতে হবে, কারণ সকালবেলা এতটা বসায়নি, কারণ সকালবেলা তো টাইম হবে না, ডোডো নিয়ে বেরোবে, ওটার জন্য ডোডোকে অল্প করে করে দিয়েছিলাম। আর এখন আমাদেরটা করছি। চলো সবটা ক্লিয়ার করে দিলাম। না, ঘড়িতে বাজে 1:20। বাবান চলে এসছে এক্সাম দিয়ে, রেস্ট করছে গরমেতে। তো চলো নীলিমা দেবীর যে লাঞ্চের মেনু তোমাদেরকে একটু এক ঝলক শেয়ার করে দিই। ভাত করেছি, কচুর শাকটা তো দেখিয়েছিলাম যখন কড়াইতে টালাচ্ছিলাম, এই যে পাট শাকের ঝোল, আর হচ্ছে এই যে ডিমের কারি। তো আমার আজকে হয়ে গেছে রান্না। এবার আমার কাজ আছে প্রচুর, কেননা কালকে বৃহস্পতিবার, আমার সব পরিষ্কার করে রাখতে হয়, মশলাদানি কৌটো ফৌটো সব, কারণ ছোঁয়া না রাখলো। আর হচ্ছে বাবান রোদ্দুর থেকে এসছে, বলছে আমাকে একটু লস্যি করে দাও। তো চলো ওকে একটু লস্যি করে দিই, তারপর কাজে হাত দেবো। এই যে একটু লস্যি করে দিলাম, ও খা দই দিয়ে, গরম থেকে এসছে তো, ভালো রোদ আর তার মধ্যে। আর এটা হচ্ছে আমার জন্যে, মানে লাস্টের ওই বাটিটা খেতে বেশ আমার ভালো লাগে। তো চলো আমার বাসন ঘর মোছা সব পড়ে রয়েছে, এগুলো করতে হবে। চলো না, শেষমেশ তোমাদের সামনে আমি আসতে পারলাম। আমার মুখ চোখের অবস্থা দেখছো, পুরো লাল লাগছে না? আমার চোখে তো তাই লাগছে। রোদের এত তাপ, না ফ্যানের হাওয়া খাওয়া যাচ্ছে না ঘরে থাকা যাচ্ছে, প্রচণ্ড। আর আমার এই গরম পড়েছে, এই আমার চোখ চুলকানো শুরু হয়ে গেছে, শুধু চোখ চুলকবে, শুধু চোখের মধ্যে চুলকাবে, কি হয় কে জানে চোখটার মধ্যে। চলো আমার লাঞ্চ কমপ্লিট। এখন বাজে ঘড়িতে 3:35। আর বাবানের নেই কাস্তার খই ভাবছে নয়, বারে বার ডাকছি শুতে আয় শুতে আয় করে। এখন ওইখানে গেছে গোছাতে, বলছে না আমি এই জায়গাটা গুছিয়ে নিই, নাহলে তুমি বলেছো না ফেলে দেবে। মানে কত যে ওর কাছে স্টকে আছে, ওকে না ধরলে হবে না একদিন, বুঝলো তো? একদিন একটু বার্নিশ করতে হবে ওকে। বড় হচ্ছে দেখে আমি ওর গায়ে হাত দিই না, যে না থাক কোথায় লেগে টেগে যাবে। কিন্তু বলে না তুমি ভাবছো এক, ও করে নিচ্ছে আর এক, ও ভাবছে এখন আমাকে মা মারবে না, আমি বড় হয়ে গেছি। তো এটা ভুলে যাচ্ছে যে মায়ের ট্যাপা যেদিন গরম হবে সেদিন পুরো একদম ঝেড়ে বার্নিশ করে দেবে, সেদিন টেরটা পাবে। কারণ কি বলতো, স্কুল থেকে এসছে, এখন যদি ঠিকঠাক করে না ঘুমায় না রাত্রেবেলা পড়তে পারে না, ঝিমায় বসে বসে। তা ধরতেই হবে, এখন নয় তবু 6, 7, 8-এ উঠলে তো নিশ্চয়ই 9টা 10টা অবধি পড়লে হবে না, একটু তো পড়তেই হবে। চলো পরে তোমাদের সামনে আসবো বিকেলে, ঠিক আছে? আগে একটু ঠান্ডা হয়ে নি, ঘরটাও ঠান্ডা হোক আর আমি একটু ঠান্ডা হয়ে নিই।
তোমাদের সাথে কথা বলে চলে এলাম। আমাদের এখানে শিব ওঠে, এর আগেও আমি ভিডিও শেয়ার করেছিলাম, তো এবছরও তোমাদের সাথে অনেক নতুন বন্ধুরা এসছো, তাদের জন্য নিয়ে এসেছি। সন্ন্যাস নেয়, দেখেছো সব সন্ন্যাসরা বসে আছে। প্রচুর প্রচুর ভিড় হয়, প্রচুর, মানে এত ভিড় মানে চিন্তা করা যায় না, মানে মানুষের মানুষের শুধু মাথা। যতটুকু পেরেছি তোমাদের জন্য নিয়ে এসেছি, আশা করি ভালো লাগবে।
এবং নতুন মন্দির নির্মাণের জন্য 51 টাকা দান করলেন।
দেখছো সবাই এসে বসে আছে, এখনও কিন্তু ঠাকুর উঠায়নি, ঠাকুর তুলবে।
কোয়েল চক্রবর্তী, সুবর্ণচন্দ্র বাগ, শিবের পূজার্চনা বাগ বাগ।
দেখো দেখতে থাকো কন্টিনিউ। এই যে দেখছো পুকুরটা, এই ওই দেখো যে চূড়াটা দেখা যাচ্ছে, ওখান থেকে জলের মধ্যে আর কি ঠাকুর রাখা থাকে, ওখান থেকে ঠাকুর তোলে। তো ভিড়ে আমি তো আগেই গেছিলাম, গিয়ে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকলে কি হবে, এত ভিড় হয়। কিছু মানুষ বলে এখনও নাকি ভগবান নেই, তাহলে এটা ঠিক কিসের জন্যে যায়, আমি এটা ভাবি। কারণ অনেকেই বলে, আমি শুনেছি ভগবান টগবান বলে কিছু নেই। তাদের সাথে যুক্তিতর্ক তো কখনো যাওয়া উচিত না, বিশ্বাসটা মন থেকে হয়, তাই না? তো সেই ক্ষেত্রে বলছি যে ভগবান যখন নেই, তাহলে এই মানুষগুলো এত কাতারে কাতারে মানুষ কি দেখতে গেছে ওখানে? ঈশ্বর অবশ্যই আছেন, বিশ্বাসটা নিজের কাছে। তার সাথে শেয়ার করলাম, এই যে মিতা দাঁড়িয়ে আছে, আমি ভয়েস দিয়েছি, কতটা কি শোনা যাচ্ছে জানি না, ওই জন্য আমি আবার আলাদা করে ভয়েস দিলাম। ওর ছেলে এসছে, কত বড় হয়ে গেছে তমিজ, যারা আমার পুরোনো ভিডিও দেখেছে তারা জানে। তো দেখতে থাকো, খুব ভালো একটা দৃশ্য আমি পরে করেছি, বড় হয়ে যাবে ভিডিওটা বলে আমি সবটা দিইনি, কিছুটা দিয়েছি। গাজনের অনুষ্ঠান দেখতে থাকো, বিশ্বাস রেখে দেখো, খুব ভালো লাগবে। যারা সন্ন্যাস নেয় তাদেরকে দেখলে সত্যিই মনে হয় যে সত্যি ভগবান আছে, তাদের মধ্যে যেন দেখা যায়। যারা সন্ন্যাস নেয়, আমার কেন জানি না মনে হয় তাদেরকে দেখলেই যেন মনে হয় ঈশ্বর আছেন। এই যে এতগুলো মানুষ দেখছো, প্রত্যেকের হাতে দেখো বাতাসার প্যাকেট পাবে, বাতাসা বৃষ্টি হয়। আমি এটা পরে নেক্সট ভিডিওতে আমি ওটা শেয়ার করে দেবো।
এত বাতাসা বৃষ্টি হয় যে তুমি দাঁড়াতে পারবে না, মানে লুট দেয় আর কি বাতাসা, যখন বাবাকে তোলে তারপরে বাতাসা লুট দেয়। প্রচুর ভিড়, ভিড় কাকে বলে শুধু দেখো, মানে এক চুল হাঁটার জায়গা নেই। আমি তো গেছি, গিয়ে ঠাকুর উঠেছে যে তারপরেই চলে এসেছি, মানে এত ভিড়ে না হাঁটা যায় না, খুব প্রবলেম হয়। চলো টাটা, বাই বাই, আবার।